দর্শক, স্বাগত জানাচ্ছি। আমরা অত্যন্ত এক্সাইটেড, সেই পৃথিবীর যে দ্বিতীয় সবচেয়ে ঠান্ডা শহর যেটি, সেই এখন দ্রাসে আমি অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইনবোর্ডের মধ্যে লেখা আছে, এই যে লেখা আছে আপনার Ladakh tourism welcome to Drass, the second coldest inhabited place in the world. এটা পৃথিবীর মধ্যে কিন্তু দ্বিতীয় ঠান্ডা শহর, এটি একটি বিশ্ব রেকর্ড। এবং এইখানে আমরা আসছি, আপনাদেরকে এই শহর সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি, চলুন আমার সঙ্গে।
দর্শক, আমরা কিন্তু অত্যন্ত এক্সাইটেড, এটি পৃথিবীর দ্বিতীয় শীতলতম জনবসতিপূর্ণ স্থান।
দর্শক, অত্যন্ত এক্সাইটেড আমরা সেই পৃথিবীর বিখ্যাত, যেটি পৃথিবীর দ্বিতীয় হচ্ছে সবচেয়ে ঠান্ডা শহর বা second coldest city in the world, যেটি পৃথিবীর মধ্যে দ্বিতীয় সবচেয়ে ঠান্ডা সিটি, সেটি হচ্ছে এই যে Drass. এখন আমরা দ্রাসে অবস্থান করতেছি, সেই লাদাখের দ্রাসে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দ্রাসের সেই সিটি এবং এটি সেই শহর, আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। এই যে লাদাখ ট্যুরিজম থেকে লেখা আছে যে Ladakh tourism welcome to Drass, the second coldest inhabited place in the world. এটি কিন্তু একটা বিশ্ব রেকর্ড পৃথিবীর মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পর্যটকরা ছবি তুলতেছে। এটি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় মানে ঠান্ডা শহর পৃথিবীর, এবং এখানে কিন্তু অনেক তাপমাত্রা কমে আসে। মানে সারা পৃথিবীর মধ্যে আমি যতটুকু জানি যে রাশিয়ার একটি সিটি হচ্ছে সবচেয়ে ঠান্ডা। তো এখানে আসলে আমরা অত্যন্ত এক্সাইটেড।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে পৃথিবীর বিভিন্ন দেশের ট্যুরিস্টরা এখানে ছবি উঠাচ্ছে। এটি লাদাখ পর্যটনের পক্ষ থেকে দেওয়া হয়েছে এই সাইনবোর্ডটি।
দর্শক, যেমনটি বলছিলাম, দেখেন লেখা আছে Ladakh tourism welcome to Drass, the second coldest inhabited place in the world.
Viewers, এই সাইনবোর্ডটি রাস্তার ডান পাশে আপনারা হচ্ছে Kargil যাওয়ার পথে রাস্তার ডান পাশে আপনারা দেখতে পাবেন।
দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে দ্বিতীয় ঠান্ডা শহর। আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর দ্বিতীয় ঠান্ডা শহর, এটি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় ঠান্ডা শহর এবং আমরা কিন্তু অত্যন্ত এক্সাইটেড। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় ঠান্ডা শহর এবং এটি হচ্ছে Drass. এটি হচ্ছে Kargil থেকে, মানে আপনার শ্রীনগর থেকে সোনমার্গ হয়ে আমরা Kargil যাওয়ার পথে পড়বে আর কি। Kargil যাওয়ার আগেই কিন্তু এই Drass. এবং আপনারা যারা এই রোডে আসবেন, অত্যন্ত কিন্তু পৃথিবীর অন্যতম একটি ভূস্বর্গ, সেই ভূস্বর্গেই কিন্তু এটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের হোটেল, মোটেল, তারপরে রেস্টুরেন্ট ইত্যাদি গড়ে উঠেছে। কিন্তু এটি হচ্ছে পৃথিবীর কোল্ডেস্ট সিটি। এই যে পুলিশ Drass স্টেশন দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যে পুলিশ স্টেশন Drass.
দর্শক, এটি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় ঠান্ডা শহর। এই যে আমার পাশে থানা দেখাচ্ছি, এই যে Drass পুলিশ স্টেশন Drass, এই পাশে হচ্ছে চলে গেছে Kargil এর দিকে। তো আমি আপনাদেরকে এই শহর সম্পর্কে বিস্তারিত বলবো। তো আমরা এখানে এসে কিন্তু অত্যন্ত ঠান্ডা, এটি আমরা আসলে মূলত আসছি সে শ্রীনগর থেকে, যে কারণে আমরা সবাই চা খাচ্ছি, মানে আমরা ঠান্ডায় কিন্তু জমে যাচ্ছি। পৃথিবীর দ্বিতীয় ঠান্ডা শহর এটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গাড়ি যাচ্ছে Kargil এর দিকে, শত শত এরকম ট্রাক কিন্তু মাল নিয়ে আসতেছে সেই শ্রীনগর হয়ে। জানেন যে এখন এই মানালি রুট বন্ধ, এই কারণে কিন্তু শত শত গাড়ি এই মাল নিয়ে আসতেছে এই শ্রীনগর হয়ে। তো এটি হচ্ছে সেই হাজার হাজার গাড়ি, হাজার হাজার এরকম মাল গাড়ি মাল নিয়ে যাচ্ছে লাদাখের দিকে। এবং যে জিনিসটি বলছিলাম যে এটি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় মানে কোল্ডেস্ট সিটি, পৃথিবীর দ্বিতীয় কোল্ডেস্ট সিটি এবং সবচেয়ে ঠান্ডা। আমরা কিন্তু সেই দ্রাসে অবস্থান করতেছি, যথারীতি আমরা প্রচণ্ড ঠান্ডায় কিন্তু জমে গেছি এবং এই ঠান্ডার কারণে অনেকেই চা খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি রেস্টুরেন্ট। তো আমরাও চা খাচ্ছি, এই যে চা খাচ্ছি আমরা।
দর্শক, যেমনটি বলছিলাম, প্রচণ্ড কিন্তু শীত, আমরা শীতে মানে একদম জমে যাচ্ছি। মূলত আগে থেকে আমরা টি শার্ট পরে আসছিলাম শ্রীনগর থেকে, এই কারণে কিন্তু আমাদের এখন একটু কষ্টই হচ্ছে, আমাদের গরম কাপড় সব লাগেজে।
দর্শক, প্রচণ্ড মানে এক কাপ চা আমরা খেলাম, প্রচণ্ড গরমের মানে ঠান্ডার মধ্যে আমরা জমে গেছি। কিন্তু আমরা যখন শ্রীনগর থেকে আসছি সেখানে কিন্তু অনেক মানে গরম ছিল, এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা।
মূলত হচ্ছে যে এইখানে আসার পরে আপনারা যদি রিজার্ভ গাড়িতে আসেন তাহলে কিন্তু এইখানে আপনারা অবশ্যই টি ব্রেক নেবেন এবং আপনারা এইখানে পৃথিবীর যে একটি ঐতিহাসিক জায়গা, যেটি সারা পৃথিবীতে একটি রেকর্ড, যে পৃথিবীর মানে আপনার হচ্ছে সবচেয়ে শীতলতম জায়গার মধ্যে মানে জনবসতিপূর্ণ জায়গার মধ্যে এটি হচ্ছে একটি। আর আমি যতটুকু এর আগে বললাম যে আমি যতটুকু জানি যে সারা পৃথিবীর মধ্যে এটা হচ্ছে সেকেন্ড কোল্ডেস্ট ইনহ্যাবিটেড সিটি, অর্থাৎ জনবসতিপূর্ণ যে সমস্ত স্থানগুলো রয়েছে এর মধ্যে পৃথিবীর মধ্যে এটি হচ্ছে দ্বিতীয় ঠান্ডা শহর। আর প্রথমটি আবার জানা মতো সেটি হচ্ছে রাশিয়ার একটি মধ্যে পড়ছে, সেটি হলো রাশিয়াতে একটি সিটি। তো এইখানে কিন্তু আমরা এই সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে মানে এই সন্ধ্যা আগ মুহূর্তে এখানে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে, অফিস আদালত বন্ধ হয়ে গেছে। পাশাপাশি হচ্ছে যে মানুষজনও কিন্তু ঘর দিয়ে যার যার চলে গেছে, তো রাস্তায় সেরকম মানুষ দেখা যাচ্ছে না। মূলত আমরা সেপ্টেম্বর মাসে আসছি বিধায় কিন্তু এখানে আমরা নামতে পারছি, মানে স্নোফল নাই বা বরফ নাই, তারপরে হচ্ছে তুষার পড়ে নাই। এটা সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে ছিল আর কি, আমরা লাদাখ যাচ্ছি সেই সময়ে। তো আমরা যথারীতি যেহেতু রিজার্ভ গাড়িতে যাচ্ছি, আমরা হচ্ছে সোনমার্গ থেকে আমরা এখানে নেমে আমরা একটু ফটো সেশন করলাম, পাশাপাশি একটু ভিডিও করলাম এবং এই সিটি সম্পর্কে জানলাম। তারপরে একটু চাঙ্গা হওয়ার জন্য আমরা চা খেলাম, নাস্তা খেলাম। তো এটি হচ্ছে মূলত হচ্ছে যে পৃথিবীর দ্বিতীয় কোল্ডেস্ট ইনহ্যাবিটেড সিটি, অর্থাৎ পৃথিবীর মধ্যে দ্বিতীয় শীতলতম জনবসতিপূর্ণ এলাকা হচ্ছে এটি।
হ্যাঁ,
এখানে আমাদের অনেক ইচ্ছে ছিল যে একটা রাত্রি থেকে যাই, কিন্তু যেহেতু আমরা Kargil হোটেল, আমরা হোটেলে থাকবো, সে কারণে আমরা এখন চলে যাচ্ছি যে সামনে আবার হচ্ছে Kargil ওয়ার মেমোরিয়াল পড়বে, সেখানে আমরা একটু ঘুরবো।
তাই কেমন হতো Drass? Kargil.
তো এই জন্য আমরা এখানে বেশি সময় নিলাম না। আর যারা এই ইয়ে থেকে আপনার হচ্ছে শ্রীনগর থেকে যারা সরকারি বাসে আসবেন তারা কিন্তু হলো এখানে বাস কিন্তু প্রায় 1.5 থেকে 2 ঘন্টা এখানে, মানে 1 ঘন্টার মতো আর কি। আমি যতটুকু জানছি যে 30 মিনিট থেকে 1 ঘন্টা এখানে বাস হলো এসে অবস্থান নেয় এবং রেস্টের জন্য যাত্রীদের ছেড়ে দেয়। যাত্রীরা যথারীতি এখানে নেমে ঘুরে পাশাপাশি ছবি উঠায় এবং চা নাস্তা খায়। তো এটি হচ্ছে সেই পৃথিবীর মানে একটি রেকর্ড, গিনেস ওয়ার্ল্ড বুকের যে রেকর্ড, সে অনুযায়ী পৃথিবীর দ্বিতীয় জনবসতিপূর্ণ শীতলতম স্থান। তো আমরা অত্যন্ত এক্সাইটেড। আপনারা দেখতে পাচ্ছেন যে Drass City. তো যারা সময় পাবেন বিশেষ করে তারা এখানে একটা রাত যদি থাকেন তাহলে সেটাও একটি ইতিহাস হবে যে সারা পৃথিবীর মধ্যে দ্বিতীয় শীতলতম যে সিটি, যে জনবসতিপূর্ণ এলাকা, বিশ্বের দ্বিতীয় শীতলতম সেই সিটিতে আপনারা যদি রাত্রে থাকেন তাহলে অবশ্যই আপনার জীবনে একটি বিশ্ব রেকর্ড হবে। এবং এটি সেই মানে একটা ঐতিহাসিক একটি মানে বিষয়। এবং আমরা অত্যন্ত এক্সাইটেড যে হাজার হাজার শুকরিয়া আল্লাহ পাকের নিকট যে আমাদেরকে এই জায়গাটা আমাদেরকে দেখিয়েছেন। মূলত হচ্ছে যে আপনারা যারা এই রোডে আসবেন, বিশেষ করে শ্রীনগর থেকে Kargil হয়ে লাদাখ যাবেন, তারা এই রোডটা পাবেন। আপনার হচ্ছে সোনমার্গের থেকে আপনারা এখানে আসতে পারেন। সোনমার্গ থেকেও হচ্ছে যে এই রোডেই পড়বে আর কি। সোনমার্গ, আপনারা শ্রীনগর থেকে সোনমার্গ হয়ে Kargil হয়ে লাদাখ যে লে Road, সেটি রোডের মধ্যেই কিন্তু এই Drass City. এটি একটি ঐতিহাসিক সিটি। তো আমাদের সন্ধ্যা নেমে আসতেছে, আমরা যথারীতি কিন্তু যাচ্ছি এখন কার্গিলের পথে। Kargil যাওয়ার আগে আমরা সামনে ওয়ার মেমোরিয়াল পড়বে। আপনারা জানেন যে একটি ওয়ার মানে যেটি সংগঠিত হয়েছিল সেই ওয়ার মেমোরিয়ালে আমরা যাচ্ছি। তো আমরা কিন্তু একটি মাহেন্দ্র যে পাজেরো নতুন যে গাড়ি, সেটি আমরা সোনমার্গ থেকে ভাড়া করেছিলাম, আমরা চারজনের যে আমাদের গ্রুপ।
তাদের নিয়ে আমরা যথারীতি যাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু প্রায় সন্ধ্যা নেমে আসছে। আমাদের মাঝে মধ্যে হেডলাইট আমাদের গাড়ির জ্বালিয়ে দিচ্ছে আমাদের ড্রাইভার, খুব ভালো মানুষ। তো আমরা যাচ্ছি সেই হচ্ছে Kargil এর মানে সিটির দিকে এবং যথারীতি সামনে হচ্ছে Kargil ওয়ার মেমোরিয়ালে আমরা একটু ব্রেক নিব কয়েক মিনিট, সেখানেও আমরা Kargil ওয়ার মেমোরিয়ালে ঢোকার চেষ্টা করব। আর এই রোডের যে সৌন্দর্য সেটি কিন্তু সারা পৃথিবীর মানে বিখ্যাত। আমি আগেই বলেছি যে এটি একটি এক্সট্রিম Road, অ্যাডভেঞ্চারপূর্ণ Road. সারা পৃথিবীতে এইরকম Road খুবই বিরল এবং এটির যে সৌন্দর্য সেটি আসলে নিজ চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। মানে বিশাল বিশাল পর্বত, পাহাড়, পাথরের খাড়ি বেয়ে বেয়ে কিন্তু এই রাস্তা চলে গেছে এবং বিশাল বিশাল উপত্যকা পড়বে মাঝে মধ্যে। বিশেষ করে আমরা কিন্তু শুকনো মৌসুমে আসছি, এই শুকনো মৌসুমে কিন্তু আসছি বিধায় কিন্তু আমরা এই সবুজের সমারোহ বা দেখতে পাচ্ছি। কারণ হচ্ছে যে এই সময়ে বরফ পড়েনি, তারপরে বৃষ্টি পড়েনি, মানে এরকম বর্ষা ছিল না। দর্শক, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আপনাদেরকে আরও কিছু তথ্য শেয়ার করি। সেটি হচ্ছিল যে আমি এর আগেও বলেছি যে পর্বগুলোতে যে শ্রীনগর থেকে সোনমার্গের দূরত্ব হচ্ছে 82 কিলোমিটার, আর Kargil এর দূরত্ব হচ্ছে 204 কিলোমিটার, আর লে মানে লাদাখের দূরত্ব হচ্ছে 418 কিলোমিটার, মানে লের দূরত্ব। তো এই যে রাস্তা যেটি, এই সড়কটি যে চলে গেছে, এই সড়কেই কিন্তু আপনাদের শ্রীনগর থেকে সোনমার্গ পড়বে 82 কিলোমিটার দূরে, এবং 82 কিলোমিটারের পরে হচ্ছে আপনার হচ্ছে শ্রীনগর থেকে 204 কিলোমিটার হচ্ছে আপনার হচ্ছে Kargil এর দূরত্ব। তো এই Kargil এর আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি, অর্থাৎ আপনাদের এই Kargil এর আগেই আর কি Kargil ওয়ার মেমোরিয়ালের প্রায় কিছু দূর আগেই হচ্ছে এই Drass City. এবং এই দ্রাসে আপনারা যারা আসবেন তারা অবশ্যই, আমি এর আগে বলেছি যে যদি সরকারি বাসে আসেন তাহলে আপনাদেরকে Kargil থেকে ভাড়া নিবে, শ্রীনগর বাস স্ট্যান্ড থেকে ভাড়া নিবে হচ্ছে 450 রুপি। অর্থাৎ আপনারা দ্রাসে নামলেও 450 রুপি, সোনমার্গে নামলেও 450 রুপি নিবে, বা আপনারা Kargil এও একই ভাড়া নিবে। আর যদি আপনারা এই শ্রীনগর থেকে লেহ যেতে চান সরাসরি তাহলে 980 রুপি। কিন্তু আমরা যে জিনিসটি করেছিলাম, আমরা সরকারি বাসে সকালে আপনার হচ্ছে সোনমার্গ নেমেছি এবং সোনমার্গ থেকে কিন্তু যথারীতি আমরা সারাদিন সোনমার্গে সাইট সিইং করে বিকেলে আমরা এই যে এই মাহেন্দ্র যে পাজেরো গাড়ি সেটি আমরা ভাড়া করেছি, রিজার্ভ করেছি। তো এটির ভাড়া যদি আপনারা জানতে চান আমাকে ইনবক্স করলে আমি বলে দিব যে আসলে এই সোনমার্গ থেকে এই Kargil পর্যন্ত যে রিজার্ভ বিভিন্ন ধরনের গাড়ি আছে, ট্যাক্সি আছে, এগুলোর ভাড়া কত আমি আপনাদেরকে জানাবো, আমাকে ইনবক্স করলে। তো সেই ক্ষেত্রে আপনারা আরও বেশি অ্যাডভান্স মানে সুবিধা পাবেন। তাছাড়া যদি সরকারি বাস আসেন, সেটিও কিন্তু আমি আপনাদেরকে দেখবেন যে শ্রীনগর বাস স্ট্যান্ডের যে পর্বটি আমরা দেখিয়েছি, সেখানে কিন্তু ওই শ্রীনগরের যে ড্রাইভার ছিল, মানে এই শ্রীনগর থেকে লের পর্যন্ত গাড়ি যেটি চলে, সে তিনি কিন্তু জানিয়েছেন যে এই দ্রাসে এসেও তারা 30 থেকে 40 মিনিট বা 1 ঘন্টা কোনো কোনো ক্ষেত্রে তারা রেস্ট নিয়ে থাকে এবং যাত্রীদেরকেও রেস্ট দেয়। সেক্ষেত্রেও আপনারা কিন্তু সরকারি বাসে আসলেও আপনারা এ দ্রাসে ঘুরতে পারবেন এবং ছবি উঠাইতে পারবেন, পাশাপাশি এখানে ভিডিও করতে পারবেন, চা নাস্তা করতে পারবেন। কিন্তু হয়তো যাওয়ার পথে আপনাদের হয়তো Kargil ওয়ার মেমোরিয়াল আপনারা দেখতে পারবেন না যদি সরকারি বাসে যান। তো সেই ক্ষেত্রে আপনাদের রিজার্ভ গাড়ি নিয়ে আসলেই হচ্ছে বেটার। তো আমরা যে জিনিসটি করেছিলাম সেটি হলো যে শ্রীনগর থেকে আমরা সরকারি বাসে আমরা আসছিলাম হচ্ছে সোনমার্গ, এবং সোনমার্গ সারাদিন আমরা সাইট সিইং করেছি। কারণ শ্রীনগর থেকে দুইটি বাস, প্রতিদিন দুইটি বাস, একটি 6টায়, ভোর 6টায়, আর একটি হচ্ছে সকাল 7টায়, মানে লের উদ্দেশ্যে ছেড়ে যায়। আর যারা রিজার্ভ গাড়িতে আসবেন তারা তো বিভিন্ন ধরনের শেয়ারের গাড়ি আছে, রিজার্ভ গাড়ি আছে, আপনারা সবসময় অ্যাভেলেবল পাবেন। আর যারা বিভিন্ন হচ্ছে Tour কোম্পানি ট্যুরের সঙ্গে আসবেন তারা তো অবশ্যই আরও ভালো সুবিধা পাবেন। তো যা হোক, আমি যাচ্ছি সেই Kargil এর পথে। এই যে আমি আবারও আপনাদেরকে কাছে যে সামনে যে Drass City আমরা দেখলাম, তো মূলত হচ্ছে যে যে যেখান থেকে দেখলেন, আপনাদের যদি আমি আমার অল্প পরিসরে মানে আপনাদেরকে কিভাবে আপনারা ঘুরবেন এই দিকে যারা আসবেন, আমি আগেই বলেছি যে এই রোডটি কিন্তু যখন তুষার হয় বা প্রচণ্ড বৃষ্টিপাত হয় যদি বর্ষাকালে, তখন কিন্তু বন্ধ থাকে। আপনারা দেখে ওই সময়গুলা অ্যাভয়েড করে আসলে ভালো হয়। আর যদি তখন বেশি প্রচণ্ড তুষার পড়বে তখনও কিন্তু অনেক সময় বন্ধ থাকে। তো আমরা কিন্তু এই রোডটি শুধুমাত্র দেখার জন্যই সেপ্টেম্বর মাসেই আমরা Tour করেছি এবং সেপ্টেম্বরের শেষ সপ্তাহে আমাদের এই ট্যুরটি ছিল, অর্থাৎ অক্টোবরের কয়েকদিন আগে। এবং যথারীতি আমরা হচ্ছে যে পুরা Kashmir বিভিন্ন সাইট সিইং করে তারপরে আমরা হচ্ছে সেই লের পথে যাচ্ছি। যাওয়ার পথে এই সমস্ত মানে লে যাওয়ার পথে আমরা হচ্ছে সোনমার্গ ঘুরেছি সারাদিন। তারপরে এই যে Drass আমরা সময় নিলাম, Drass আমরা দেখলাম। এরপরে সামনে হচ্ছে Kargil ওয়ার মেমোরিয়াল, সেটা আমরা দেখব। এরপরে আমরা রাত্রে যাপন করব হচ্ছে Kargil এ। তো Kargil এ অনেক হোটেল আছে, আমরা অলরেডি বিভিন্ন হোটেল দেখেছি, বাস স্ট্যান্ডেই হোটেল, সেই হোটেলগুলোতেও ভাড়াও তুলনামূলকভাবে বেশি না। আমরা সেখানে থাকবো, থেকে সারা রাত্রে রেস্ট নিয়ে এবং পরের দিন আমরা হচ্ছে যে আবার ওই Kargil বাস স্ট্যান্ড থেকে সরকারি বাস চলে লের পথে, আমরা সেটিতে যাওয়ার জন্য চেষ্টা করব। তো দর্শক, যে যেখান থেকে দেখলেন সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের যদি কোনো বিষয়ে যদি আমি মনে কষ্ট দিয়ে থাকি বা কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন বা ভুল তথ্য দিয়ে থাকি আমার অজান্তে, তাহলে আমাকে ক্ষমা করবেন। কারণ হচ্ছে মানুষ মাত্রই ভুল হয়। আর আমরাও তো অনেক দূরে থেকে গেছি, জানেন, বাংলাদেশ থেকে আমরা Tour করতে গেছি। এখানে আমাদের অনেক কিছু হয়তো তথ্য মানে যদি ভুল হয়ে যায় মানে অজানা ক্ষেত্রে বা অনিচ্ছাকৃত, সেক্ষেত্রে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবার সহযোগিতা কামনা করতেছে। মূলত এটা কিন্তু আমার পেশা না, এটা আমার নেশা। আমি মানুষকে ঘুরি এবং মানুষকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করি। এখান থেকে কিন্তু আমার কিন্তু কোনো ব্লগ থেকে টাকা আসবে বা আমার কিন্তু কোনো মনিটাইজ না, আপনারা কিন্তু ওই বিষয়টা জানবেন না। তো আপনারা কোনো তথ্য যদি লাগে আমি আপনাদেরকে সহযোগিতা করবো, আমাকে ইনবক্স করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।